Hello friends, welcome back to my channel Laxmi daliy vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমিও ভালো আছি। তো দেখো কালকে হচ্ছে দোল ছিল, আমরা কিন্তু কালকে কেউ খেলিনি, আজকেই খেলেছি। আর আমাদের এখানে বেশিরভাগ সব বিহারি থাকে, মানে হিন্দুস্তানি থাকে, তো আমরা আজকেই খেলি।
আমরাও হিন্দুস্তানি,
ওই আমরা ওদের সাথে থাকতে থাকতে আমরা ওরকমই হয়ে গেছি।
আমরাও তো হিন্দুস্তানি।
হ্যাঁ, আমরা ওদের সব পুজো করি, সবই আমরা ওদের মতনই করি। তো দেখো ভূতগুলোকে কেমন লাগছে, দেখো ভূতগুলোকে কই
বন্দুক দেখো, বন্দুক দেখো, বন্দুক দেখো, বন্দুক বন্দুক দেখো, বন্দুক ওইদিকে তাকো তাকো। এটা ফুচকারি,
বলে বন্দুক, এটা বন্দুক না পিচকারি। তো দেখো ভূতগুলোকে কেমন লাগছে, আর চিনতে পারো নাকি?
পিচকারি বলতে হয়।
আর এই যে এই দুইজন, এদের কিন্তু চ্যানেল আছে, কি যেন নামটা,
সাগরিকা অফিসিয়াল স্টুডিও।
মিউজিক অফিসিয়াল নাকি, Sagarika music official আছে, আর একটা সায়নিকা মিউজিক অফিসিয়াল।
হুম, হ্যাঁ, ওরকমই কিছু একটা। Sagarika official music official studio.
তো যারা যারা এদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর সবাই সবার পাশে থাকো, এরা কিন্তু খুব সাপোর্ট করে, ঠিক আছে? আর আমাদেরকে এগিয়ে যেতে হলে একজন একজনের পাশে থাকতে হবে। তো দেখো, আর এরা কিন্তু দুজনেই গান করে, তো এদের ভিডিওগুলো আশা করি তোমাদের খুবই ভালো লাগবে, তোমরা দেখো। আর একটা কথা বলবো, সবাই কিন্তু ভিডিও দেখে বন্ধু করবে, ভিডিও না দেখে বন্ধু করবে না। তো চলো এখনকার মতন bye, happy Holi, সবাই বলে
একদম। Happy
Happy Holi,
দাও।
Holi, tata, bye bye.
happy Holi.